আজকে চলুন রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে মজাদার একটা fried rice তৈরি করে নেই। খেতে অনেক মজা হয়েছিল আর রান্না করা কিন্তু খুবই সহজ। বাচ্চাদের টিফিনে এই fried rice দিলে ওরা তো টিফিন বাটি পুরোপুরি খালি করে নিয়ে আসবে। খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বাটার। চাইলে বাটারের পরিবর্তে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন কুচি। নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে একটু ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি বরবটি কুচি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর শুধু অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না সবজিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন সবজিটা সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে ভাতগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রাতের বেলা ভাত রান্না করার পর কিছু ভাত কিন্তু বেঁচেই যায়, সেই ভাত দিয়ে কিন্তু আপনি এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। আবার চাইলে ভাতটাকে রান্না করে নিয়েও সাথে সাথে fried rice তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। ভাতগুলোকে সবজির সাথে একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সয়া সস। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিয়েছি। এখন শুধু চুলা রাসটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেন সসেজ। আপনাদের হাতের কাছে চিকেন সসেজটা না থাকলে সেক্ষেত্রে কিন্তু এখানে মুরগির মাংস অল্প একটু মশলা দিয়ে ভেজে তারপর এখানে ব্যবহার করতে পারেন। তো চিকেন সসেজটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, তাই আমি আজকে চিকেন সসেজটাই ব্যবহার করছি। এবার হচ্ছে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা অনেকটাই ঝরঝরে হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনি সকালবেলা এরকম একটা মজার fried rice তৈরি করে দিতে পারেন বাচ্চাদের টিফিনে। দেখবেন ওরা খেয়ে খুব খুশি হবে। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।